আমরা এই গাছ এই জায়গায় কাজ করতে চলে আসলাম। দেখেন একটা তার ছিঁড়ছে, জোড়া দেবো এখানে আমরা। এখানে আছে বিপ্লব, আসিফ আর আমি, তিনজনে। তারটা ছুলে নিচ্ছি জোড়া দেওয়ার জন্য। একটা কাটার দিয়ে কাটবো। দেখেন কাটা হয়ে গেছে, বসাবো। একটা জোড়া নিচ্ছে, জোড়া দিয়ে কমপ্লিট। এখন আমরা তারটা বাই এখন তারটা এখন একটা সিলিভার দেবো তারে, যেখানে জোড়া দিয়েছি আমরা। এখন সিলিভারটা হিটে বসাবো আমরা। হিট দেওয়া শেষ, এখন সিলিভারটা আমরা দেখাচ্ছি আপনাদের। দেখেন হিট দেওয়া কমপ্লিট, জোড়া জারি কমপ্লিট। এখন আমরা মেজারটা মাপ দিচ্ছি। আমরা অবশেষে টেজিটা ফিটিং দিব। দেখেন কীভাবে ফিটিং দিচ্ছি।
পেঁচাইলে পেঁচাইলে
দেখছেন কীভাবে আমরা টেজিটা ড্রেসিং দিলাম আজকে। দেখেন কত হেভিজিবি থাকে একটা টেজির ভিতরে। হুম, জি জি।
পেঁচের অভাব নাই।
এখন টাকনি মেরে নাগাই দিব আমরা। টাকনি নাগানা কমপ্লিট নাগাচ্ছি। দেখেন লাগানো শেষ। এখন আমাদের ফিটিং দিব আমরা, মধ্যে ফিটিং দিব, দেওয়ার পরে আমরা খুঁটি তুলবো। কাটার আটকাচ্ছি আমরা। এখন বক্সে ঢুকাইলাম। ঠিক আছে, সব যন্ত্রপাতি ঢুকানো শেষ, খুঁটির কাম করবো।
ফোনের ভিডিওটা।
দেখছেন সঙ্গ দিয়ে দুই উপরে ফিটিং দেওয়া শেষ শেষ। এখন আমরা নিচে নামবো। স্যার আমাদের কাজ শেষ।